তোমাদের কাছে যে লিডার এরকম বক্তব্য দেওয়ার জন্য আসে, তাদেরকে বলবো আপনি চ্যালেঞ্জ দিয়ে বলেন আপনার রক্তের মধ্যে হারাম আছে কিনা। আর আমরা চ্যালেঞ্জ দিয়ে বলবো রক্তের মধ্যে হারাম নাই, এক ফোঁটা হারাম রক্ত নাই। আমরা এই বাংলাদেশ হারাম মুক্ত করতে পারবো। আর যাদের আগা গোড়া সব যারা হারাম, তারা বাংলাদেশকে হারাম মুক্ত করতে পারবে না। ওদের প্রশ্ন করেন, তোর হাতের মধ্যে জুলুমের রক্ত নেই, খুনের রক্ত নেই, অত্যাচারের কোনো অবস্থা নাই, সাপ নাই, বল, বলতে পারবে? যে লিডারদের হাতের মধ্যে জুলুমের সাপ, হাতের মধ্যে রক্ত, খুনের রক্ত, জুলুম, অত্যাচার, অবিচার, তারা দেশকে জুলুম মুক্ত করবে কিভাবে? আমাকে বলেন তো। মাথা কি খারাপ হয়েছে আপনার? প্রিয় ভাইয়ার আমার, আমার জনগণ বাবারা, একটু কথা শুনেন, মনে বড় দুঃখ। আপনি দেখেছেন আওয়ামী লীগ অনেক উন্নয়ন করেছে, কিন্তু পালাতে বাধ্য হয়েছে কেন বলেন তো? জুলুম, অত্যাচার, অবিচার, চুরি, ডাকাতি, লুটপাট, ধর্ষণ। কিন্তু আজকেও যারা 5ই আগস্টের পরে লুট করতেছে, খুন করতেছে, ধর্ষণ করতেছে, শুধু ধর্ষণ করে না, কলিজা ফেটে যায়, স্বামীকে বেঁধে রেখে বাংলাদেশ স্ত্রীকে ধর্ষণ করবে, এটা বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না। চাঁদা না দেওয়ার কারণে মা সামনে থেকে যুবককে তুলে নিয়ে হত্যা করবে, বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না। বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না অত্যাচার, অবিচার, দখলদারি, চাঁদাবাজি, লুট, তরাস, অন্যায়, অবিচার না। জুলাই আগস্ট আন্দোলন করেছিলাম, বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলাম। বাংলাদেশের মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। আমার শ্রমিকরা অধিকারের জন্য আর আন্দোলন করবে না, আমার বিধবা মারা না কেউ থাকবে না, বাংলাদেশের একজন মানুষ বস্ত্রহীন থাকবে না, বাংলাদেশের একটা নাগরিক খোলা আকাশের নিচে ঘুমাবে না, আমার বাংলাদেশের কোন মানুষ আর ছিনতাই হবে না, অপহরণ হবে না, বাংলাদেশের একজন মানুষ বিনা অপরাধে জেলে ঢুকে ঢুকে মরবে না, বাংলাদেশের একজন মার বুক আর খালি হবে না, আমার বোন স্বামী হারার কান্না কাঁদবে না, আমার বাচ্চারা বাবার জন্য এতিম হিসাবে কাঁদবে না। বাংলাদেশ শান্তি থাকবে, মুক্তি থাকবে, স্বাধীনতা থাকবে, প্রত্যেক অধিকার বাস্তবায়ন হবে। এর জন্য আন্দোলন করেছিলাম, রক্ত দিয়েছিলাম, সামনের কাতার অগ্রসর হয়েছিলাম, নিজের বুককে বুলেটের সামনে পেতে দিয়েছিলাম। কিন্তু আজকে যারা চাঁদাবাজি করবে, লুটপাট করবে, জুলুম করবে, অত্যাচার করবে, বিচার করবে, বাংলাদেশকে দখলদারি করার চেষ্টা করবে, বাংলাদেশের মানুষ ইনশাআল্লাহ অবশ্যই তাদের প্রত্যাখ্যান করবে। ওদের সব জায়গায় ধোঁকাবাজি, সব জায়গায় ধোঁকাবাজি। যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গলে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না, যারা কুঠার নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ কাটতে পারে না, যারা গরুর চাকা নির্বাচন করে গরুর গাড়ি চালাতে পারে না। নৌকা কাদের প্রতীক? গরিবদের। ধান কাটে কারা? কাদের প্রতীক? নাঙ্গল কাদের প্রতীক? কুঠার কাদের প্রতীক? প্রতীক নিচে গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে একজন গরিব না। অবস্থা বুঝেন? মানে ধোকাটা কোন জায়গায়? নিচে প্রতীক গরিবদের, কিন্তু একজনও গরিব না, কেউ চালাতে পারে না। কিন্তু হাত পা কেমন এক প্রতীক, যারা নির্বাচন করে তারাও ঘুরাতে পারে, যারা করে তারাও ঘুরাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, ধনীরাও চালাতে পারে, গরিবরাও চালাতে পারে, মুসলমানরাও ঘুরাতে পারে, হিন্দুরাও ঘুরাতে পারে। কেউ কার মার্কা বুকি নিয়ে ঘুমায় না, কেউ কার মার্কা বুকে নিয়ে ঘুমায় না, নাঙ্গলকে বুকি নিয়ে ঘুমায় না। হাত পাখা কথা বলেন না কেন? ধানের শীষকে বুকে নিয়ে, নৌকা, কিন্তু হাত পাখা ঘুমের সময় বুকের মধ্যে থাকে। কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না। হাত পাখা সবাইকে শান্তি প্রদান করে। আমি বিশ্বাস করি হাত পাখা সর্বজনীন মার্কা, হাত পাখা সবার মার্কা, সব গোত্রের, সব জাতি, সব ব্যক্তির মার্কা হাত পাখা। যদি হাত পাখা বিজয় হয় ইনশাআল্লাহ এই জাতি বিজয় হবে, হাত পাখা বিজয় হয় দেশ বিজয় হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে। এই যে দেখেন আমাদের আনোয়ার সাহেব, আল্লাহ কবুল করেন ওনাকে, থাকবেন ইনশাআল্লাহ সবাই। শোনেন, হাত পাখাকে ভয় করে কারা? হাত পাখাকে ভয় করে দিল্লি, হাত পাখাকে ভয় করে ভারত, হাত পাখাকে ভয় করে জালেম খুনিরা, ডাকাত বদমাশরা, যারা মনে করে চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, ডাকাতি নষ্ট হয়ে যাবে, গোলামি আর হবে না। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বাংলাদেশ পরাশক্তি হবে। আজকে হোক কালকে হোক বাংলাদেশ পরাশক্তি হবে। এই খেটে খাওয়া মানুষগুলি নিজেদের মাথার ঘাম পায়ে ঝরানো টাকা দিয়ে আমরা বিমান কিনবো, রকেট কিনবো, আধুনিক অস্ত্র কিনবো। বাংলাদেশ গোটা দুনিয়ার মধ্যে পরাশক্তি হবে। কারোর মাথার নিচে, কারোর পায়ের নিচে বাংলাদেশের মানুষ মাথা রাখবে না ইনশাআল্লাহ। না, এই চিন্তা কার মধ্যে নেই? জীবন গোলামি, শুধু গোলামি। মাথা উঁচু করার চিন্তা কার মধ্যে নেই? শুধু গোলামি করার চিন্তা। কিন্তু এবার ইনশাআল্লাহ আমরা মাথা উঁচু করবো। কি রাজি আছেন ইনশাআল্লাহ আপনারা সবাই? কি টাকা দেবো না ইনশাআল্লাহ? আমরা সরকারি ফান্ডে সরকার আহ্বান করে আমরা এই অস্ত্র ক্রয় করব, আমরা এই আধুনিক ড্রোন ক্রয় করব। টাকা নাই, বাংলাদেশের মানুষ না খেয়ে সরকারি ফান্ডে টাকা প্রদান করবে, বাংলাদেশকে গোটা দুনিয়ার মধ্যে পরাশক্তি হিসাবে প্রমাণ করবে ইনশাআল্লাহ। কি রাজি আছেন ইনশাআল্লাহ? সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ ইনশাআল্লাহ। সব দেখেছি, এবার হাত পাখার রাজি আছেন ইনশাআল্লাহ? শোনেন, যাদেরকে পরীক্ষা করছেন আর পরীক্ষা করার দরকার নেই। আওয়ামী লীগকে বহুত পরীক্ষা করছেন, ফেল করে ভারতে বাক্স। এই বিএনপিকে বারবার পরীক্ষা করেছেন, আর পরীক্ষা নেওয়ার দরকার নেই। কিন্তু আমরা একবার পরীক্ষা দিইনি, একটাবার পরীক্ষা নেন না, একটাবার পরীক্ষা দেওয়ার সুযোগ দেন। যদি ভালো রেজাল্ট না করি আর দ্বিতীয়বার হলে ঢুকবো না, পরীক্ষা দেওয়ার জন্য আসবো না। একটাবার ইসলামকে সুযোগ দেন, ইসলামকে ক্ষমতায় নেন, বোঝার চেষ্টা করুন। যাদের কথা এবং কাজে মিল আছে তারা এই দেশকে শান্তি দিতে পারবে, আর যাদের কথায় কাজে মিল নাই তারা দেশকে শান্তি করতে পারবে।